বিরতির পর ফিরে এলাম। এনআইএর পক্ষ থেকে নয়া সিদ্ধান্ত, প্রায় ৯২হাজার জঙ্গিদের ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহে রাখছে এনআইএ। যে খবর আমরা এখন অব্দি সূত্রে পাচ্ছি, মার্কিন ধাঁচে পরিকাঠামো করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। পাক এবং খালিস্তানি জঙ্গিদের জব্দ করতেই নাকি এই প্ল্যান এনআইএর পক্ষ থেকে, যেমনটা খবর। আরো একবার জানিয়ে রাখছি, এনআইএ ইতিমধ্যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, তারা তদন্ত চালাচ্ছে গোটা দেশ জুড়ে, বিভিন্ন বিষয়ে তারা খতিয়ে দেখছেন। সেই জায়গাতে দাঁড়িয়ে এবার জঙ্গিদের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ, জঙ্গিদেরকে জব্দ করতেই বিশেষ করে ফিঙ্গার প্রিন্টের পথে হাঁটছে এনআইএ। ৯২হাজার জঙ্গির ফিঙ্গার প্রিন্ট সংগ্রহে রাখছে এনআইএ। সরাসরি চলে যাবো নিউজ রুমে, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে আমাদের সঙ্গে। অঙ্কিতা, এনআইএ এর যে পদক্ষেপ জঙ্গিদের ক্রিয়াকলাপ দমানোর জন্য যে ফিঙ্গার প্রিন্ট সংগ্রহের উদ্যোগ নেওয়া হয়েছে, তা কিভাবে সম্ভব, কিভাবে এই প্রসেসিংটা চলবে, কি জানতে পারছো?
একদমই। দেখো, কোনো অপরাধ যদি ঘটে বা কোনো অপরাধকারী যদি কোনো ধরনের ঘটনা ঘটায় বা কোনো সন্ত্রাসবাদী বা কোনো ধরনের গোষ্ঠী যদি কোনো ধরনের সন্ত্রাসী ঘটনায় জড়িত থাকে, তবে সেক্ষেত্রে অপরাধ মূলক কাজের সাথে যে সমস্ত তার তথ্যগুলি থাকে, বিশেষ করে যে সমস্ত এভিডেন্স থাকে, সেগুলি কিন্তু একেবারে নষ্ট করার চিন্তা ভাবনা করে বা নষ্ট করেও দেয় অনেক ক্ষেত্রে। সেক্ষেত্রে একটা বিষয় থেকে যায়, সেটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট। এই ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে মূল অস্ত্র পুলিশদের জন্য, তদন্তকারী যারা তদন্ত করে তাদের জন্য ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে একটি মূল অস্ত্র। তাই এবার এনআইএ তার উপর জোর দিয়েছে কিভাবে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে একেবারে জঙ্গি গোষ্ঠী থেকে শুরু করে যারা অপরাধ করে থাকে তাদেরকে কিভাবে শনাক্ত করা যায়, তার জন্য কিন্তু এবার ফিঙ্গারপ্রিন্টকে বিশেষ করে জোর দেওয়া হয়েছে। বিশেষ করে দেখা যায় যে অপরাধ করার পর একটি চিহ্ন ফেলে যায় অপরাধীরা, আর এটাই হয়ে ওঠে তদন্তকারীদের মূল হাতিয়ার, যেটা আমি তোমাকে প্রথমেই বলেছিলাম। আর এক্ষেত্রে তদন্তের বিশেষ গুরুত্ব পায় আঙ্গুলের ছাপ। সন্ত্রাসবাদীদের নির্মূলীকরণে এই পদ্ধতি বিশেষভাবে এই মুহূর্তে কার্যকারী করছে। দেখা যাচ্ছে যে বিশ্বায়নের যুগে দেশের বেশ কিছু জঙ্গিরা এবার শুধুমাত্র দেশ নয়, এবার তারা বিদেশেও তাদের শিকড় বৃদ্ধি করছে। তারা বিদেশের মাটিতে বসে বিভিন্ন জঙ্গি গোষ্ঠী থেকে শুরু করে বিভিন্ন সন্ত্রাসবাদীদের বিভিন্ন কাজে লাগাচ্ছে। তাই সেক্ষেত্রে তদন্তের স্বার্থে ফিঙ্গারপ্রিন্ট একটা বড় ব্যাপার হয়ে দাঁড়ায়, অর্থাৎ আঙ্গুলের ছাপ। এবার আঙ্গুলের ছাপকে কিভাবে খুব সহজে বের করা যায় তার জন্যই কিন্তু একটি সিদ্ধান্ত নিয়েছে। কি সিদ্ধান্ত? এক ক্লিকে ৯২,০০০ জঙ্গির ফিঙ্গারপ্রিন্ট। এই ৯২,০০০ জঙ্গির ফিঙ্গারপ্রিন্ট কি? আগে দেখা যেত কোনো জঙ্গির বা কোনো অপরাধীর ফটো, ভিডিও বা ফিঙ্গারপ্রিন্ট একটি রাজ্যের মধ্যেই সীমায়িত থাকতো বা সীমাবদ্ধ করে রাখা হতো। এখন কিন্তু সেক্ষেত্রে একটা নয়া নিয়ম চলে এসেছে বা সেক্ষেত্রে প্রযুক্তির আরো একটা ধাপে এগিয়ে গেছে তদন্তকারীরা। বিশেষ করে এখন সেই ফিঙ্গারপ্রিন্টগুলি এক ক্লিকেই এক রাজ্য থেকে অন্য রাজ্যে সহজেই পাঠিয়ে দেওয়া যাবে। বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে বিভিন্ন বিষয় উঠে আসে। দেখা যায় যে কোন কোন রাজ্যে সব থেকে বেশি এ ধরনের ঘটনা ঘটছে বা কোন রাজ্যে অপরাধকারীরা একেবারে সক্রিয়, সেক্ষেত্রে কিন্তু এক সেকেন্ডে বা এক মিনিটে কিভাবে অপরাধীকে খুঁজে বের করা যায় তার জন্য এই প্রযুক্তি। অর্থাৎ কিভাবে সময় বাঁচবে। বিশেষ করে দেখা যায় একটি অপরাধীকে খুঁজতে গেলে পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি চালায়, তারপর ফিঙ্গারপ্রিন্টকে, যার ফিঙ্গারপ্রিন্ট তাকে ম্যাচ করাতে হয়। এবার ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করাতে গিয়ে প্রচুর মানুষকে খুঁজে বের করতে হয়, তাদেরকে একের পর এক ফিঙ্গার প্রিন্ট নেওয়া হয়, টেস্টিং করা হয়, তারপর কিন্তু অপরাধকে যারা অপরাধীরা রয়েছে তাদেরকে শনাক্ত করা হয়। কিন্তু এই ক্ষেত্রে কি করা হবে, এই ক্ষেত্রে ঠিক ৯২,০০০ ফিঙ্গারপ্রিন্টকে একেবারে ডাটাবেস তৈরি করা হয়েছে। আর কোনো ধরনের যদি অপরাধী বা অপরাধমূলক কোনো ধরনের যদি কাজ হয়, সেক্ষেত্রে এই ফিঙ্গারপ্রিন্টগুলি অর্থাৎ যে ডাটাবেস ফিঙ্গারপ্রিন্টগুলি এই মুহূর্তে একেবারে সংরক্ষণ করে রাখা হয়েছে, সেই ফিঙ্গারপ্রিন্টের সাথে ম্যাচ করা হবে, দেখা হবে যে কোনোভাবে যেন যাকে যে ফিঙ্গারপ্রিন্টগুলি ডাটাবেস করা রয়েছে তার সাথে অপরাধীর যে ফিঙ্গারপ্রিন্ট তার কোনো মিল আছে কিনা। যদি মিলে যায় তবে সেক্ষেত্রে তার পরিচয়, নাম, প্রত্যেকটা জিনিস কিন্তু বেরিয়ে আসবে। অর্থাৎ যে ৩২টা ফিঙ্গারপ্রিন্ট,
অঙ্কিতা, তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে ৯২,০০০ ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করার কথা বলা হচ্ছে, তাহলে এই জঙ্গিদেরকে পাওয়া যাবে কোথা থেকে? তাদেরকে তো তাহলে ধরতে হবে, কিভাবে সংগ্রহ করা হবে এনআইএ এর তরফে এই প্রিন্ট?
দেখো এই পদ্ধতি কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়েছিল। বিশেষ করে দেখা যায় যে কোনো অপরাধীরা বা মনে করো কোনো ধরনের জঙ্গি গোষ্ঠী যদি কোনো জায়গায় কোনো কাজ করে থাকে, সেক্ষেত্রে তাদের তো ফিঙ্গারপ্রিন্ট বা তাদের যে প্রথমে ধরে আনা বা শাস্তি দেওয়া, সেক্ষেত্রে তাদের ফিঙ্গারপ্রিন্টগুলি সংরক্ষণ করে রাখা হয়। তারপর তাদের বিভিন্ন শাস্তি দেওয়ার পর তাদেরকে ছেড়েও দেওয়া হয়। তারপর যদি তারা আবারও কোনো ধরনের অপরাধে জড়িয়ে থাকে তবে সেক্ষেত্রে কিন্তু ওই ফিঙ্গারপ্রিন্টগুলি কাজে আসবে। বিশেষ করে প্রথমেই দেখা হবে যে মনে করো কোনো একটি অফিসে ডাকাতি হয়েছে বা কোনো একটি দপ্তরে বিভিন্ন অপরাধমূলক কাণ্ড হচ্ছে, তবে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে দেখা যায় যে অপরাধকারীদের যে ফিঙ্গারপ্রিন্ট অর্থাৎ চেয়ার, টেবিল বা যে সমস্ত জায়গায় স্পর্শ হয়েছে সেই জায়গায় একটা ফিঙ্গারপ্রিন্ট থাকবে, আর সেই ফিঙ্গারপ্রিন্টগুলিকে প্রথম কালেক্ট করে আনা হবে। তারপর ডাটাবেসে যে ফিঙ্গারপ্রিন্টগুলি যার নামে নথিভুক্ত থাকবে সেই ফিঙ্গারপ্রিন্টগুলির সাথে ম্যাচ করা হবে। ম্যাচ করার পর যদি প্রত্যেকটা সবকিছু জিনিস যদি মিলে যায় তবে কিন্তু সেই অপরাধীকে একেবারে সঙ্গে সঙ্গে সেখান থেকে বা যে কোনো জায়গা থেকে পাকড়াও করে আনা সম্ভব। কেননা তার নাম, তার ঠিকানা প্রত্যেকটাই পুলিশের কাছে আগে থেকেই নথিভুক্ত করা থাকবে। অর্থাৎ সময়টাকে কিভাবে সাশ্রয় করা যায়, সময়টা মানে একেবারে অল্প সময় কিভাবে অপরাধীকে চিহ্নিত করা যায় তার জন্য কিন্তু এই মুহূর্তে এই বিশেষ প্রযুক্তি বলে এই মুহূর্তে সূত্র মারফত খবর রয়েছে। সুপ্রীতি।
বেশ, অনেক ধন্যবাদ অঙ্কিতা। আমরা কথা বলছিলাম আমাদের নিউজ রুম থেকে। তবে ইতিমধ্যে এনআইএর যে পদক্ষেপ, যে উদ্যোগ রয়েছে তার লক্ষ্য একটাই, পাক এবং খালিস্তানি জঙ্গিদের জব্দ করা। অন্যদিকে বিভিন্ন রকমের অপরাধমূলক কাজ চলে, অপরাধমূলক প্রবণতা লক্ষ্য করা যায়, সেই জায়গায় এই ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করিয়ে তাদেরকে যাতে অতি সহজেই ধরা সম্ভব হয় সেই জায়গাতে দাঁড়িয়ে এনআইএর বড়সড় পদক্ষেপ আগামী দিনের জন্য, যেমনটা খবর। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।